আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে ঈদ মোবারক। এটা আমার গ্রামের মসজিদ। মসজিদের সামনে ঈদগাহ মাঠ। ঈদের নামাজ এবং খুতবা কিছুক্ষণ আগেই শেষ হয়েছে, কিন্তু মুসল্লিরা এখনো অপেক্ষা করছেন, কারণ ঈদগাহ মাঠের একটি পর্ব বা আনুষ্ঠানিকতা এখনো যে বাকি। সবার বাসা থেকে খিচুড়ি এবং সেমাই আসবে। সব বাসার খিচুড়ি এবং সব বাসার সেমাই একসাথে মিক্সচার হবে। তারপর সেগুলো সবার মাঝে বন্টন হবে। এখান থেকে সিন্নি খেয়ে সবাই কুরবানির পশু নিয়ে কুরবানির মাঠে যাবেন। সবাই এক জায়গায় একত্রে পশু কুরবানি করবেন। এই গ্রামের এই ঐতিহ্য বছরের পর বছর ধরে চলে আসছে। আপনার সাথে আমার মতের অমিল থাকতে পারে, ঝগড়া বিবাদ, শত্রুতা, রাজনৈতিক প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু ঈদের দিন সবাই একসঙ্গে খাবে, পশু কোরবানি করবে। এই কারণে এই গ্রামে যারা বাইরে থাকেন তারা চেষ্টা করেন যাত্রাপথে শত ভোগান্তি ভুলে গিয়ে এখানে আসতে, কারণ এই আনন্দ যে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।